ঘুম নাই এগুলোর চোখে, এখন অন্ধকার, তারপরও 5:30 বাজে সকাল। দেখি দেখি, বাসায় যাও, যাবো গো বাসায়। না না, আসো আসো আসো, ফুপুর কাছে আসো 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 আসো। দেখো কত রাত হয়ে গেছে, তারপর ঘুমায় না।
একটা ভিডিও করে
ঘুম নাই? ঘুমাবে না? ঘুমাও, যাও বাসা যাও।
এখন দেখলেন আমার ভাতিজিরা মানে প্রথম সেহরিতে উঠে বসেছিল, আমার সাথে কথা বলল। যাই হোক, তার সারাদিন প্রথম রোজার সারাদিন কোনো কাজকর্ম করিনি, ইফতারের আইটেম নিয়ে এসেছি আপনাদের সাথে। তো ইফতারের এগুলি আমি রেডি করে রাখলাম। আমার ভাইয়ের বউ মানে আরাশার আম্মু এগুলি ভাজবে, আলুর চপ, বেগুনি, শামি কাবাব, তারপর পেঁয়াজু, এগুলি তো থাকে, আমরা বাঙালিরা যা দিয়ে ইফতার করি, তো সেগুলি আছে সাথে। আরাশার আম্মুকে দিয়ে গেলাম যে উনি ভাজুক, আর হচ্ছে আমি ওদের সাথে যে একটু মাস্তি করি আর কি। যাই হোক, এখানে আমাদের কিছু ফল ফ্রুটস কাটা হয়েছে, খেজুর, আনারস, মালটা, শসা, আর হচ্ছে যে মুড়ি মাখানো হবে, ঘূর্ণি, টমেটো, শসা, কাঁচামরিচ, পুদিনা পাতা, ধনে পাতা, এগুলি সব কেটে রেখেছি। আজকে রান্না এই যে হচ্ছে মুরগির গোশত রান্না করেছি, আর হচ্ছে কিছু সবজিও রান্না করেছি সেহরিতে খাওয়ার জন্য। তো এটা হচ্ছে হাঁসের মাংস ছিল, ওই যে প্রথম সেহরিতে খেয়েছিলাম, বেগুন ভাজা আর হচ্ছে বেগুন ভাজা আর হচ্ছে লাল শাক ভাজা। তো এগুলি দিয়েই সেহরি করব আর হচ্ছে ইফতার খাবো। আমরা ইফতার করে সেহরি একেবারে সেহরিই খাই। যাই হোক, ওই যে স্বামী কাবাব ভাজতেছে, স্বামী স্ত্রী মিলে স্বামী কাবাব ভাজতেছে, দেখেন কে আছে সাথে। তো আরাশের আম্মু ভাজতেছে, সাথে আমার ভাই মানে আরাশের বাবা কিছু চিকেন রোলও ভাজতেছে, বললাম ভাজতে, আমি রেডি করে রেখেছিলাম, প্রায় ভাজাভাজি হয়ে গিয়েছে। এই যে স্বামী স্ত্রী মিলে স্বামী কাবাব ভাজতেছে। আর কি করার, কিছুই করার না। প্রথম ইফতারি, আমার ভাইরা সবাই বাসায় আছে, হ্যাঁ, যেহেতু প্রথম ইফতার একসাথেই করব। শুধু মিস করব আমার বাবাকে। আমার বাবা ও আমার মামি অসুস্থ, নারায়ণগঞ্জ গিয়েছিল দেখতে, আর আসা হয়নি, এসে পড়বে হয়তো বা দু একদিনের ভিতরে। এই যে স্বামী কাবাবগুলি ভাজতেছে, আর হচ্ছে ওদের ওইখানে রেখে আমি এখানে বারান্দায় এসে বসেছি। এই যে ইফতারের আগ মুহূর্তে এখানে ওই যে হরেক রকমের ইফতারি নিয়ে বসেছে বাসার সামনে, আরেকটু সামনে আরও বসেছে, বেকারি আইটেমগুলিও নিয়ে বসেছে। তো আমি তো ইফতারের কিছুক্ষণ আগে রাস্তায় বের হই না, আমার মেয়েকে যখন 3টার সময় কোচিংয়ে দিয়ে এসেছিলাম তখন দেখে এসেছি।
এখন 5:30 বাজে, প্রায় কিছুক্ষণের ভিতরে আমরা এখানে বসে ইফতার করব। এই যে এই ফ্লোরটাতে বসেই আমরা প্রতি বছর ইফতার করি, তো ভালো লাগে, আমরা একসাথে সবাই মিলে ইফতার করি। এটা আমার ছোট ভাই, তো এই তো আরাশকে ডাকতেছে, বলতেছে আসার জন্য, ও আসতেছে না। তো ওই হাঁড়িটার ভিতরে অনেকে জিজ্ঞেস করতে পারেন ওইটার ভিতরে কি, আসলে বড় হাঁড়িতে করে আমাদের শরবত তৈরি করা হয়। আমরা মেম্বার বেশি, একেবারে 8-10 জন একসাথে আমরা ইফতার করি। আমার ভাইয়ের ফ্যামিলি, আমরা, আমার বাবা মা, ছোট ভাই আছে, তো অনেকেই একসাথে ইফতারি করি। তারপরে হচ্ছে এক্সট্রা করে নিচে দারোয়ান চাচা আছে, ওনার জন্য পাঠানো হয়। তো এই জন্য আমাদের 10 জনের ইফতারের আইটেম তৈরি করা হয়, ডেইলি এইভাবেই তৈরি করা হয়। যাই হোক, কিচ্ছু করার নাই, কারণ ইফতার একসাথে খেলে খুব মজা পাওয়া যায়, আনন্দও হয়। ইফতারটা একসাথে খাওয়া সুন্নত। আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এভাবেই বসে সবাই একসাথে ইফতার করতো নাকি। তো যাই হোক, যে যতটুক পারি ততটুক দিয়ে ইফতার করার চেষ্টা করি। আমাদের ডাইনিং টেবিল থাকা সত্ত্বেও আমরা ফ্লোরিং করে ইফতার খাই, সুন্নতিভাবে খাওয়ার। আর একসাথে এতজন তো বসা যাবে না, ফ্লোরিং করলে সবাই একসাথে বসতে পারি। এই যে ওয়ারিশা, ওয়াজিহা দুই বোন আমার কোলে এসেছে, ওদের আমি রেডি করে রেখেছি, মাথার চুলগুলিতে ঝুঁটি বেঁধে দিয়েছি, ওদের নিয়ে আমি বসেছি। আসলে ওদের ছাড়া আমরা অসমাপ্ত। এই যে আমার ভাইয়ের মেয়েগুলো আমার দিকে তাকাচ্ছে, মানে আমি ভিডিও শ্যুট করতেছি, তো এগুলি দেখতেছে। এখন এক এক করে উঠে ওগুলি ধরার চেষ্টা করতেছে, কিন্তু আমি তো ধরতে দিব না, ওরা খাবে না কিন্তু নষ্ট করবে। ফ্রুটস দিতে চাইলাম, নিবে না। এই যে আমার মা এখন একটা চলে গিয়েছে আমার মার কোলে, ছোটোটা চলে গিয়েছে। ছোটোটা আমার মার ভক্ত আর বড়টা আমার ভক্ত। দেখলেনই তো, ভোর 5টার সময় যখন আমরা সেহরি খাই তখন ও উঠে, 5টার পরে ঘুমায়। এই যে আমার মেয়ে আর ওয়ারিশা বুড়ি, এগুলি সবগুলোই আমার সন্তান আমি মনে করি। ওই যে আরাশ চাচার সাথে বসেছে। আসলে একসাথে ইফতার করার মজা অন্যরকম, সেটা বলে বোঝানো যায় না। আমরা ইফতার একসাথে করি যখন, সবাই একসাথে অনেক রকম কথাও বলি, মজাও করি, আবার কোন খাবারটা কেমন হয়েছে সেটাও বলি, টেস্ট কেমন হলো সেটাও শেয়ার করি। এই যে আমার মেয়ে, তো জানি না আল্লাহ পাক সামনের বছর আমাকে বাঁচিয়ে রাখে কি না, একসাথে এবার ইফতার করলাম। দ্বিতীয় রমজানের সেহরির সময় ও আমার রুমে এসে ঘুমায় পড়ছে, সেখান থেকে যাবে না। আমি বলতেছি যাও যাও, না যাবে না। সে প্রতিদিন সেহরির সময় উঠবে, উঠে ফুপুর রুমে চলে আসবে, আর ফুপুর রুম ছাড়া সে যেতেই চায় না। যাই হোক, আমার ভাতিজির জন্য দোয়া করবেন। তখন ভোর 5টা 5:15 বাজে সম্ভবত, আমি নামাজ পড়েছি, পড়ে ওরে নিয়ে বলতেছি যাও রুমে যাও, রুমে যাও। সবাই দোয়া করবেন, সবাইকে রমজানুল মোবারক। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ফ্যামিলির সবাইকে নিয়ে একসাথে ইফতার করার চেষ্টা করবেন, সবার সাথে সবাই মিলেমিশে থাকবেন, যে যতটুক পারবেন সবাইকে হেল্প করার চেষ্টা করবেন। রমজান মাস সিয়াম সাধনার মাস। আল্লাহ হাফেজ।